শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সকলে ভালো আছো। আমি প্রিয়াঙ্কা, আমার চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত জানিয়ে আজকে একটা নতুন ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সকালবেলা ডুগু স্কুল, জানোই তো সকালবেলা যখন স্কুল থাকে ডুগুর তো সেই ভোরবেলা উঠতে হয়, মানে সেই সাড়ে পাঁচটা পাঁচটার দিকে। তো যাই হোক, আজকেও ঠিক তেমনই সাড়ে পাঁচটার মধ্যে আমাকে উঠে যেতে হয়েছে। তো সকাল সকাল যেহেতু সবগুলো কাজ কমপ্লিট হয়ে গেছিলো, তো আজকে মানে স্নানটা না সেরে কাপড়টা ছেড়েই রান্নাঘর ঢুকে পড়লাম। ভাবলাম যে একটু মানে গতকালকে যেমন স্নান করেছিলাম সকালবেলা করে রান্নাঘর ঢুকে গেছিলাম, তো এতটাই গরম পড়েছে যে ওই এক স্নানে সকালবেলা থাকা হয় না, যার জন্য কিন্তু আমাকে দ্বিতীয়বার আবার স্নান করতে হয়েছিল। তো ভাবলাম যে আজকে সকালবেলাটা একটু কাপড় ছেড়ে ঢুকে যাই, তারপরে না হয় একটু ভালোভাবে স্নান করা যাবে, কারণ যতটা গরম পড়েছে এভাবে এক স্নানে থাকা অসম্ভব ব্যাপার। তো যাই হোক, দুদিন থেকে তো ঘরে সকালবেলা আমি রান্নাটা করছি। মাকে বললাম একটু রেস্ট করো, কারণ এতটা দিন হয়ে গেল যে মা করছে, আর এত গরমের মধ্যে মারও কষ্ট হয়। তো ভাবলাম যেহেতু সকাল সকাল কাজগুলো শেষ হয়েই যায়, তো একটু না হয় হেল্প করে দেওয়াই যাবে। যদি কি একটু বাহানা করে না থাকে তখন নয় দেখা যাবে, কিন্তু এখন যেহেতু চুপচাপ আছে, মায়ের সাথে খেলছে, তো এখন করতে কি ক্ষতি, তাই না? তো এই কয়দিন তো একটু বাহানাই করছিল, তা আর দুদিন থেকে দেখছি যে মায়ের সাথে ভালোই খেলছে, আর মাও একটু সুস্থ হয়ে গেছে। কারণ আসার পর তো মানে অপারেশনের পরে তো আসার পর সে হাঁটাচলা ঠিক মতো করতে পারেনি, কিছুকে দেখতে পারেনি। আর হ্যাঁ, দেখে মানে কি যে একটু খেলা করে এদিক ওদিক, মা বসে শুধু ওর সাথে খেলা দেয়, বসে থাকে, কিন্তু কোলে নেয় না, কারণ কোলে তো নিতে পারবে না। ডক্টর বলেছে ভারী জিনিস নিতে না, মোটামুটি ছ সপ্তাহের মতো ভারী কোনো জিনিস ওঠাতে মানা করে দিয়েছে মাকে। আর আমিও এখানে মাকে কোনো কিছু সেভাবে করতে দেই না। আজকের দুপুরে মেনু হচ্ছে কাতল মাছের ঝোল আলু দিয়ে, আর ওদিকে হচ্ছে মিষ্টি কুমড়োর ভাজা। ভাজা মানে সবজি হবে, মানে মিষ্টি কুমড়োর সবজি হবে, কিন্তু একটু শুকনো শুকনো করে ভাজার মতো করে। আর থাকবে সঙ্গে হচ্ছে মূলো ভাজা আর কলমি শাক। তো কলমি শাকটা গতকালকে তোমাদের দাদাভাই নিয়ে আসছিল বাজার থেকে। তো টাটকা টাটকা শাক ভাবলাম যে টাটকা টাটকা খাওয়ালে খেলেই মানে বেশ ভালো লাগবে। আর এখন যা রৌদ্র তাপ, তো একদিন রাখলেই সেই গাছে মানে শাক পাতা সব কিছু ঝিমড়ে পড়ে যায়, ভালো লাগে না, পরে বাছতেও ভালো লাগে না, আর খেতেও টেস্টটা কমে যায়। এই যে মূলো শাকগুলো এখানে কাটা হয়েছে, দেখো মা কেটে দিল। আজকে যেহেতু আমি রান্না করছি, তো মা আমাকে সবজিগুলো কেটে হেল্প করে দিচ্ছে।
মামা।
দেখো মা এখানে সবজি কেটে দিচ্ছে। কলমি শাকগুলো কত সুন্দর টাটকা, দেখো দেখে মনে হচ্ছে যে আজকেই খাই, কিন্তু মানে পাতাগুলো একটু খুব কীরকম যেন একটা মনে হচ্ছে। তো মা এখানে বসে বসে ফ্যানের নিচে বসে আরাম করে আমাকে কেটে দিচ্ছে, আর আমি ওখানে রান্নাটা সেরে নিচ্ছি। তো আমরা আগেও তাই করতাম, যখন আমি রান্না করতাম কিট্টু হওয়ার আগে তখন তাই করতাম যে দিনের বেলা আমি যখন রান্না করতাম মা আমাকে এখানে বসে বসে পাতা শাক বা যে কোনো সবজি আমাকে এখানে কেটে কেটে এগিয়ে দিত, আর আমি এখানে রান্না করতাম। তো রসুন পেঁয়াজগুলো ওগুলো আমি কেটে নিতাম।
ওই ফেললো রে, কি করলি? থাক থাক ওরে থাক থাক। কি বিনা বিনা বি।
কিট্টুকে খাওয়াতে গেলে যে রোজ আমাকে কী কী নতুন নতুন বাহানা খুঁজতে হয় সেটা তোমরা দেখলেই অবাক হবে, মানে হাসি পাবে হয়তো তোমাদের। কারণ দেখো আমি ওকে যখন খাওয়াতাম ঘরের মধ্যে বসে তখন কিন্তু খেত ছোটোবেলায়, এখন কিছুদিন ধরে যা বাহানা শুরু করছে বাধ্য হয়ে কী করি, বারান্দার মধ্যে বাটির মধ্যে জল নিয়ে সেই জলগুলোকে নেড়ে নেড়ে ওকে খাওয়াতে হয়। বাধ্য হয়ে এখন আমি কী করছি, এই বেসিনের জলটা ছেড়ে দিয়ে ওকে জল নাড়িয়ে ওকে খাওয়াতে হচ্ছে। না হলে বাইরে যদি আমি ওকে খাওয়াতে যাই একটা চামচ ওকে খাওয়ানো কোনোভাবেই সম্ভব নয়, মানে আমার কাছেই খায় না তো বাকি কারো কাছে তো কোনোভাবেই খাবে না, কারণ ও একমাত্র আমার হাতেই খাওয়াটা খায়। আর তোমাদের দাদাভাইয়ের কাছে খুব কম খেলেও এক থেকে দু চামচ, তারপরে আর ও খাবেই না। আর বাড়ির বাকি সদস্যদের কাছ থেকে তো কোনোভাবেই না, ও কথাই শুনবে না। তো যাই হোক ওকে এভাবে ভুলিয়ে ভালিয়ে রোজ আমাকে খাওয়াতে হয়। আর এইভাবে খাওয়াতে গিয়ে বেসিনের যতগুলো যে জল যায়, মানে আমি তো ভাবি যে কারেন্ট যদি না থাকে আর ট্যাঙ্কির মধ্যে যদি জল না থাকে তাহলে যে কীভাবে ওকে আমি খাওয়াবো আমি তো ভেবে পাচ্ছি না। তো আশা করি হয়তো কিছুদিন পরে এই অভ্যেসটাও চেঞ্জ হয়ে যাবে, ও আরেকটু অন্যভাবে খাওয়া শুরু করবে। আর ভাত খাওয়াই না কেন, এভাবে ভাত খাওয়াতে গেলে অনেকক্ষণ টাইম লেগে যাবে, প্রায় আধ ঘন্টা। আর চিবোতেও সমস্যা হয়, ও যেহেতু বেশি চিবোয় না, না চিবিয়ে গিলে খায়, এই অভ্যাসটা কিন্তু প্রচণ্ডই ওর খারাপ যে ও না চিবিয়ে গিলে খায়। যার জন্য ডালিয়াটা যেহেতু ওকে মানে না চিবিয়েও গিলে খাওয়া যায়, তো সেই ব্যবস্থাই করি। মাঝে মধ্যে কী করি, ডালিয়ার মধ্যে কিছু ভাতও মিক্সড করে ওকে খাইয়ে দিই, কারণ ভাতের পুষ্টিটাও তো ওর দরকার। আর মাছ হোক ডিম হোক বা যেটাই হোক সেটা সব কিছু পেস্ট করে ডালিয়ার সাথে মিক্সড করে ওকে খাওয়ানো হয়, না হলে সেই মাছ ডিমের যে পুষ্টিটা সেই পুষ্টিটাও পাবে না। তো রোজ ও হাতের মধ্যে কিছু না কিছু ওকে ধরিয়ে দিতে হয়, কোনো দিন গ্লাস, কোনো দিন প্লেট, কোনো দিন বাটি, আর এভাবে জল ছিটিয়ে মিটিয়ে খায়। তো পাশে ওখানে মানে কড়াই আর ওই সব বাসনগুলো রেখেছি, ওগুলো হচ্ছে ওরা দিয়ে আসবে, তাকে মাজতে দেবো। তো আজকে হচ্ছে বাবা আসবে দুপুরবেলা, বাবা এসে দেখা করে যাবে। কারণ হচ্ছে মানে শিলিগুড়িতে এসেছিলো বাবা একটা কাজে, তো সেখানে আসার পরে আমার মায়ের সাথে আবার একটু দেখা করে তারপরে যাবে। আবার আগামীকাল রাত রাতের বেলা আবার আসার কথা, এসে তারপরে মানে মাকে নিয়ে যাবে পরের দিন ডাক্তার দেখিয়ে। তো এদিকে দেখো ওর দাদুভাইকে পেয়ে কিন্তু মানে ও ভয় পায়, মানে চোখ বন্ধ করে থাকে, কিন্তু চকলেট পাওয়ার বেলা তখন কিন্তু একদমই ভয় পায় না। চকলেট দিলে কিন্তু একবার নিয়ে নেবে, সে যেই দেখুক না, এতটাই চকলেট ভালোবাসে, কিন্তু খায় না, কিন্তু নিজে নিজে ওকে খাইয়ে দিতে হয়। তো আমরা ওকে অতটা বেশি চকলেট দিই না, কারণ দাঁতের অবস্থাও এমনিতেই খারাপ। জানি না কেন ছোটোবেলা থেকেই তো চকলেট খায় না, তবুও যে দাঁতটা কেন এরকম হয়েছে আমি না বুঝে পাচ্ছি না। ও সামনের যে দু তিনটে দাঁত কীরকম যেন একটু ভাঙা ভাঙা হয়ে গেছে। ডুগ্গুরও সেম তাই হয়েছিলো। ডুগ্গু কিন্তু ছোটোবেলা থেকে চকলেট খেত না, মিষ্টি জিনিস পছন্দ করতো না, কিন্তু ওরও দাঁতগুলো ওভাবে হয়েছে। তো বলতে পারছি না কেন, হয়তো স্যারেলাক খাওয়ার জন্য, স্যারেলাকটা হচ্ছে মিষ্টি জিনিস তাই জন্য। তা অবশ্যই না জেনে না শুনে কোনো কিছু দোষ দেওয়াটা ঠিক না যে কোনো কিসের জন্য হয়েছে। হয়তো আমার আইডিয়া যে এটা হতে পারে, বাকি কিছু আমি বলতে পারছি না, কারণ যেহেতু জানি না। তো এই নিয়ে একটু টেনশনে হয়, কারণ যতদিন এই দাঁতগুলো ভাঙবে না ততদিন তো ভালো দাঁত বেরোবে না, আর ওর এভাবেই দাঁতগুলো হয়ে থাকবে।